আল্লাহ রাব্বুল আলামিন ঠিক একইভাবে আমাদেরকে বিভিন্ন পর্যায়ে দায়িত্ব দেন। কখনো এই দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আরো মজবুত করতে চান, আরো সামনে নিয়ে যেতে চান। আবার কখনো আমাদের পাপের কারণে যে এত পাপিষ্ঠ, একার পাপে সে আর কতটুকু জাহান্নামের আযাব পাবে, তার চেয়ে আরো বেশি যেন পায়, যাতে আরো ভালো করে তাকে আল্লাহ পাকড়াও করতে পারেন, সেজন্য তাকে পাপের সুযোগ করে দেন, এজন্য দায়িত্ব পায়। তাহলে বোঝা গেল দায়িত্ব বা ক্ষমতা এটা পেলেই সে আল্লাহর পছন্দনীয় বান্দা, এটা যেমন সঠিক না, আবার এটা পেলে লোকটা খারাপ, এটাও কি না সঠিক। এটা ভ্যারি করে ব্যক্তির উপরে। ব্যক্তি যদি ভালো হয় তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, আর ব্যক্তি যদি খারাপ হয় তাহলে ফেরাউনকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, সেটা কি তার ভালোর জন্য না খারাপের জন্য? খারাপের জন্য। মূল কথা হলো এই দায়িত্ব আল্লাহ তাআলার তরফ থেকে দেয়া হয়। এই পাওয়ার বা ক্ষমতা বলেন আর যাই বলেন, এটা কার তরফ থেকে দেয়া হয়? আল্লাহর তরফ থেকে। সূরা আরাফে আল্লাহ বলেছেন, ইন্নাল আরদা লিল্লাহ, এই নবমণ্ডল, এই পৃথিবী, এই জমিন, এই পুরাটুকু কার মালিকানা? আল্লাহ। আল্লাহর মালিকানাধীন এই জমিনে কেউ ছোট্ট একটা ভূখণ্ডের দায়িত্ব পান, কেউ আরেকটু বড় জায়গার দায়িত্ব পান, কেউ আরেকটু বড় জায়গার দায়িত্ব পান, কেউ আরেকটু বড় পরিধির দায়িত্ব পান। এক একজনকে আল্লাহ তাআলা এক এক পরিধির দায়িত্ব দেন, কিন্তু দেন কে? আল্লাহ। ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি, সেই কথাটাই আল্লাহ পরে বলেছেন। আল্লাহর বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে সুনির্দিষ্ট কোনো জায়গার, কোনো এরিয়ার, কোনো পদের আল্লাহ তাআলা দায়িত্ব দেন। সূরা আলে ইমরানে আল্লাহ বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে রাসূল বলে দিন, হে আল্লাহ আপনি হলেন সমস্ত রাজত্বের রাজা, আপনি সমস্ত রাজত্বের একচ্ছত্র এবং আসল রাজা, আসল মালিক আপনি। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা তাকে আপনি রাজত্ব দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্বটা ছিনিয়ে নিয়ে নেন, দায়িত্বটা, ক্ষমতাটা ছিনিয়ে নিয়ে নেন। এই সমস্ত আয়াত থেকে বোঝা গেল মানুষের সেবা করার সুযোগ, দায়িত্ব পালন করার সুযোগ, জনপ্রতিনিধি হওয়ার সুযোগ, বিভিন্ন জায়গা থেকে আমরা প্রত্যেকটা মানুষ যে যে জায়গায় দায়িত্বশীল, এই দায়িত্ব পালন করার সুযোগ কে দিয়ে থাকেন? আল্লাহ। এই সমস্ত আয়াত থেকে কি মনে হয়, যাকে আল্লাহ তাআলা দায়িত্ব দেন সে আল্লাহর প্রিয় মানুষ, ঠিক না বেঠিক? ঠিক পুরোপুরি আসে নাই।
এখনো কিছু মানুষের সন্দেহ আছে। তার মানে আপনারা সবাই ঠিক বলে দাবি করতেছেন যত মানুষ ক্ষমতা পায়, দায়িত্ব পায়, এরা সব আল্লাহর ওলি। একটু আগে বললেন ঠিক, এখন বলেন জি না। সারা পৃথিবীতে যে যখন যেই পর্যায়ের একজন ইউনিয়ন পরিষদের সাধারণ মেম্বার থেকে নিয়ে একবারে প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট পর্যন্ত গোটা দুনিয়াতে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র এবং বৃহত্তর থেকে বৃহত্তর দায়িত্ব বা ক্ষমতা যারা পান, আল্লাহ যেহেতু দেন, আল্লাহ যেহেতু নির্বাচন করেন, তাহলে তারা আল্লাহর প্রিয় বান্দা। কি বলেন? একটু আগে তো সবাই ঠিক বললেন, এখন আবার না বলতেছেন, সন্দেহের মধ্যে পড়ে গেছে। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে ভালোবেসে দায়িত্ব দেন, এটা ঠিক। কিছু মানুষকে আল্লাহ তাআলা ভালোবেসে দায়িত্ব দেন, তার ভালোর জন্য দায়িত্ব দেন। সেটা কাকে? যেই লোকটা দায়িত্ব পালন করবে এই সংকল্প তার আছে, সে বেইমানি করবে না, সে প্রতিশ্রুতির বরখেলাপ করবে না, সে বেইনসাফি করবে না, সে জুলুম করবে না, সে অন্যায় করবে না, সে আল্লাহর নির্দেশ মোতাবেক চলার চেষ্টা করবে, এই সংকল্প আছে, লোকটা ভালো, আল্লাহর ভয় আছে, আল্লাহকে চেনে, আল্লাহ যে কাহার এটা জানে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে সেটা বিশ্বাস করে, ইমানদার, মুত্তাকি, ভালো মানুষ। এরকম মানুষকে যদি আল্লাহ তাআলা দায়িত্ব দেন, তাহলে এই দায়িত্বটা আল্লাহ তাআলা দেন তাকে পছন্দ করে তার ভালোর জন্য। সে একা নেকামল করে কতটুকু যেতে পারবে, মানুষের সেবা করে, খেদমত করে, উপকার করে, ইনসাফ করে অনেক বেশি সে জান্নাতে যেতে পারবে, আরো বেশি সওয়াব সে অর্জন করতে পারবে। এই জন্য কোনো মানুষ যদি নেককার হয়, ভালো হয়, তাহলে দায়িত্বটা আল্লাহ তাআলা তাকে দেন তার ভালোর জন্য, যাতে ভালোর পরিমাণ আরো সে বাড়াইতে পারে। আর যেই লোক বদকার, যে লোক খারাপ মানুষ, যে লোক অত্যাচারী, যে লোক ফাসেক, যে আল্লাহকে চিনে না, যার মধ্যে আল্লাহর ভয় নেই, যার মধ্যে তাকওয়া নেই, যার মধ্যে ঈমান নেই, যার মধ্যে আমল নেই, এই পাপিষ্ঠকে যদি আল্লাহ দায়িত্ব দেন, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা এই দায়িত্ব দেন নাই, তার মাথায় বোঝা দিয়েছেন। অনেক সময় শাস্তিস্বরূপ মানুষের মাথায় বোঝা দেওয়া হয়, হয় কি হয় না? কতগুলো ইট উঠে দিল বোঝা, এরকম হয় কি হয় না? আবার অনেক সময় অনেকের মাথায় বোঝা দেওয়া হয় তার সহ্য ক্ষমতা বাড়িয়ে, প্রশিক্ষণ দিয়ে তাকে আরো দক্ষ করে তোলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক একইভাবে আমাদেরকে বিভিন্ন পর্যায়ে দায়িত্ব দেন। কখনো এই দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আরো মজবুত করতে চান, আরো সামনে নিয়ে যেতে চান। আবার কখনো আমাদের পাপের কারণে যে এত পাপিষ্ঠ, একার পাপে সে আর কতটুকু জাহান্নামের আযাব পাবে, তার চেয়ে আরো বেশি যেন পায়, যাতে আরো ভালো করে তাকে আল্লাহ পাকড়াও করতে পারেন, সেজন্য তাকে পাপের সুযোগ করে দেন, এজন্য দায়িত্ব পায়। তাহলে বোঝা গেল দায়িত্ব বা ক্ষমতা এটা পেলেই সে আল্লাহর পছন্দনীয় বান্দা, এটা যেমন সঠিক না, আবার এটা পেলে লোকটা খারাপ, এটাও কি না সঠিক। এটা ভ্যারি করে ব্যক্তির উপরে। ব্যক্তি যদি ভালো হয় তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, আর ব্যক্তি যদি খারাপ হয় তাহলে ফেরাউনকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, সেটা কি তার ভালোর জন্য না খারাপের জন্য? খারাপের জন্য। সম্মানিত উপস্থিতি, এই দায়িত্ব শুধুমাত্র যারা এখন ইলেকশনে লড়তেছেন তাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন এমন না। হাদিস কিন্তু আমি পড়েছি আপনাদের সামনে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য শুনেন, তিনি বলেছেন, আলা, ভালো করে শুনে রাখো, কুল্লুকুম রাইন, তোমরা সবাই দায়িত্বশীল, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, এক একজনের দায়িত্বের পরিধি এক একটা। আপনি একটা পরিবারের কর্তা, আপনার অধীনে পাঁচজন মানুষ আছে, আপনি পাঁচজনের দায়িত্বশীল। আপনি একটা দোকানের ম্যানেজার, আপনার অধীনে তিনজন কর্মচারী আছে, আপনি তিনজনের দায়িত্বশীল। আপনি একটা পরিবারের কর্তা, আপনি বাবা, আপনার সন্তান আছে, ছেলে মেয়ে আছে, আপনার স্ত্রী আছে, আপনার ছোট ভাই বোন আছে, আপনি সবার দায়িত্ব পালন করছেন, আপনি এই লোকগুলোর দায়িত্বশীল। একটা মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, তিনি এবং কমিটির সদস্যরা, তারা এই মাদ্রাসাটা পরিচালনার জন্য দায়িত্বশীল। একটা মসজিদ, সে মসজিদের পরিচালনা পরিষদে যারা আছেন তারা এই মসজিদটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য মুসল্লিদের খেদমত, ইমাম মুয়াজ্জিনের খেদমত, এই সবগুলোর জন্য দায়িত্বশীল। এইভাবে যখন আমরা দেখব, আমরা প্রত্যেকটা মানুষই কোনো না কোনোভাবে কি দায়িত্বশীল আল্লাহর কাছে, এবং এই দায়িত্বের পরিধি সম্পর্কে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি করা হবে, জবাবদিহি করা হবে। মুহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্যটা খেয়াল করেন। তিনি বলেছেন, আলা কুল্লুকুম রাইন, তোমরা সবাই রাই। রাই শব্দের একটা অর্থ হলো রাখাল। রাই শব্দের একটা অর্থ কি ভাই? তোমরা সবাই রাখাল, নবীজি বলেছেন। কিভাবে রাখাল? আমরা কি রাখালি করি? তো নবীজি আমাদেরকে রাখাল বললেন যে মূলত আমরা বিভিন্ন মানুষের দায়িত্ব পালন করি। একজন রাখাল যেরকম অনেকগুলো প্রাণীর দায়িত্ব পালন করছে, আপনি একজন মানুষ অনেকগুলো মানুষের দায়িত্ব পালন করছেন। ব্যাপারটা এরকম যে রাখাল যাদের দায়িত্ব পালন করে সে কি তাদের মালিক? বুঝেন নাই কথা? রাখাল যে প্রাণীগুলোর দায়িত্ব পালন করে, রাখালি করে, সে কি সেগুলোর মালিক হয়? তার দায়িত্ব কি থাকে? এগুলা শুধু দেখভাল করা, যাতে ঠিকঠাক মতো কোনো অসুবিধা যেন না হয়। এটার মালিক আরেকজন, তার হলো দেখভাল করার দায়িত্ব, ঠিক না ঠিক? এই পৃথিবীটা কার? আল্লাহ। আমরা হলাম রাখাল। আল্লাহ তাআলা আমাদেরকে যাকে যতটুকু দায়িত্ব দিয়েছেন তিনি ততটুকু দায়িত্ব পালন করতেছেন। মালিক চাইলে আবার রাখাল চেঞ্জ করে, ঠিক না ঠিক? মালিক চাইলে রাখাল চেঞ্জ করতে পারে না? এই উল্টা পাল্টা ঠিকঠাক বলা বন্ধ করেন। এই পোলাপান কি বানানি আসছেন আপনারা ঠিক বলার জন্য? হ্যাঁ, এতে অ্যাটেনশন নষ্ট করে, এরকম অযথা ঠিকঠাক বলার দরকার নেই তো, এগুলোকে সামলান। জি, তো মালিক তিনি রাখাল নিয়োগ দেন যিনি, তিনি চাইলে রাখাল চেঞ্জ করতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যাকে যে দায়িত্ব দেন, রাজত্ব দেন, ক্ষমতা দেন, দায়িত্ব দেন, যেটাই বলেন, এটা কি চিরকালের জন্য নাকি চেঞ্জ হয়? চেয়ারে লোক চেঞ্জ হয় না? তাহলে বোঝা গেল আমরা আসলে কেউ মালিক না, আমরা রাখাল। আমরা আসলে কেউ মালিক না, আমরা কি ভাই? যদি মালিক হতাম তাহলে তো চেঞ্জ হতো না, মালিকানা তো স্থায়ী বিষয়। তাহলে বোঝা গেল মালিকানা কার? আল্লাহ। আর আমরা হলাম কি? রাখালের মতো। আমরা সাময়িক দায়িত্ব পালন করতেছি। মালিক যতক্ষণ চাইবেন ততক্ষণ আমাদেরকে দায়িত্ব দিবেন। এই যে আইডিওলজি, এই যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গি যদি আমাদের মাথায় আমরা নিতে পারি, এটা যদি আমাদের হৃদয়ে ধারণ করতে পারি, তাহলে আর পৃথিবীতে কেউ কারোর দ্বারা জুলুমের শিকার হবে না ইনশা। কোনো মানুষ দায়িত্ব পায় অহংকারী হবে না ইনশা। কোনো মানুষ দায়িত্বকে তার জন্য পাপের জন্য সুযোগ মনে করবে না, এটাকে ভালো কাজের সুযোগ মনে করবে, ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এই দায়িত্ব আবার ইসলাম বলে কেউ যেন নিজে চেয়ে না নেয়। দায়িত্ব লোকেরা তাকে ধরে দিবে না, আপনাকে হতে হবে, আপনাকে নিতে হবে, আমরা আপনাকে উপযুক্ত মনে করি, আপনার চেয়ে যোগ্য কেউ নাই, আপনার চেয়ে ভালো আমরা কাউকে দেখতেছি না। লোকেরা বানাবে, নিজে থেকে দাঁড়াবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লা নুওয়াল্লি আলা আমরিনা মান তালাবা। আমাদের দায়িত্ব যদি কেউ চায় আমরা তাকে দেই না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আব্দুর রহমান ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বলেছেন, লা তাসআলিল ইমারা, আব্দুর রহমান, কোন পদ পদবি কোন দায়িত্ব জীবনে কখনো চাইয়া নিবা না, এটা প্রার্থী হবা না, কখনো নিজে চাইবা না, নিজে প্রার্থনা করবা না। ইন্নাকা ইন উতিতাহা আন গায়রি মাসআলাতিন উইনতা আলাইহা, কারণ তুমি যদি কোনো দায়িত্ব চাওয়া ছাড়া, মানুষ তোমাকে দায়িত্ব দিয়েছে, জোরপূর্বক বানিয়েছে, এরকম যদি হয় তাহলে তোমার প্রতিটি কাজে স্বয়ং আল্লাহ সাহায্য করবেন। আর যদি তুমি নিজেকে যোগ্য মনে করে ক্ষমতা যাওয়ার জন্য, নিজে নিজে ক্ষমতা নেয়ার জন্য তদবির করে এবং বিভিন্নভাবে চেষ্টা করে নাও, তোমার চাইতে যোগ্য মানুষ, ভালো মানুষ থাকা সত্ত্বেও, তাহলে তুমি মনে রাখবে যে উকিলতা ইলাইহা, এই দায়িত্ব এটা তোমার উপরে ন্যস্ত করে দেওয়া হবে, এটা তোমার জন্য বোঝা হয়ে দাঁড়াবে। হ্যাঁ, কোনো মানুষ যদি দেখে যে নিজে তার মাধ্যমে ভালো কিছু কাজ হতে পারে, তার চাইতে উপযুক্ত কোনো ব্যক্তি আসলেই নাই, বিনয় করতে গেলে এখানে মানুষ উপযুক্ত ব্যক্তি থেকে বঞ্চিত হবে, তখন সে দায়িত্ব চেয়ে নিতে পারে। যেমন ইউসুফ আলাইহিস সালাম চেয়ে নিয়েছেন এবং বলেছেন, ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদি ইন্নী হাফিজুন আলীম। তিনি মিশরের যখন ছিলেন তখন বলেছেন আমাকে এই দায়িত্বটা দেন, এটা আমি ভালো বুঝি। তো এটা এক্সেপশন, জায়েজ আছে। সাধারণ অবস্থাতে দায়িত্ব চেয়ে নেওয়া ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় না। আমরা যে যে পর্যায়ে দায়িত্বশীল থাকি, যে যে পর্যায়ে, একজন ওসি সাহেব তিনি একটা থানার শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্বশীল, একজন এসআই তিনি তার যতটুকু ক্ষমতা যতটুকু দায়িত্ব তাকে দেয়া হয়েছে ততটুকুর দায়িত্বশীল, একজন এসপি সাহেব একটা জেলার শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য দায়িত্বশীল, যাকে আল্লাহ যতটুকু দিয়েছেন। একেবারে মসজিদের ইমাম সাহেব তার মুসল্লিদের দায়িত্বশীল, মুয়াজ্জিন সাহেব তার জন্য নির্দিষ্ট দায়িত্ব আছে সেটার জন্য তিনি দায়িত্বশীল। এইভাবে একবারে রাষ্ট্রপ্রধান পর্যন্ত আমরা প্রত্যেকটা মানুষই কোনো না কোনো পর্যায়ে অবশ্যই দায়িত্বশীল। আমরা চাই আমাদের দায়িত্বশীল বা নেতারা সব ফেরেশতা হয়ে যাক, কিন্তু আমরা কেউ ফেরেশতা হব না। এটা কোনোদিন সম্ভব? যেখানে দায়িত্ব চেয়ে নেওয়াটা নিষেধ, সেখানে দায়িত্ব চাওয়া তো পরের কথা। অনেক নেতারা নিজেদের চরিত্র যে ফুলের মতো পবিত্র এটা বলার জন্য টাকা দিয়ে লোক রাখে। এবং এই একই কাজ যারা ঠিক বলতেছেন, আপনি যখন দাঁড়াবেন হয়তো আপনিও করবেন, ঠিক না বেঠিক? ভাইরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন দায়িত্ব নিয়েছিলেন ইসলামী রাষ্ট্রের মদিনার যখন দায়িত্ব নিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর যখন তিনি খলিফা হিসাবে সবাই শপথ নিয়েছেন, দায়িত্বে বসেছেন, তিনি প্রথম ভাষণ দিয়েছেন। এই ভাষণ স্বর্ণের অক্ষরে লিখে রাখার মতো। তিনি সে ভাষণে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, এ লোক সকল, আমাকে দায়িত্ব দেয়া হয়েছে, এর মানে এই নয় ওয়ালাস্তু বিখাইরিকুম, আমি তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ, এই জন্য আমি দায়িত্ব পেয়েছি, ব্যাপারটা এরকম না। তোমাদের মধ্যে অনেকেই আছে আমার চাইতে ভালো হতে পারে, আমি দায়িত্ব পেয়েছি এর মানে এই নয় যে আমি তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। কে বলতেছেন কথা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে, সমস্ত নবীদের পরে সাধারণ মানুষদের মধ্যে যার মর্যাদা, যার শ্রেষ্ঠত্ব সবার উপরে, সেই লোক বলতেছেন যে আমি তোমাদের মধ্যে দায়িত্ব পেয়েছি মানে এই নয় যে আমি শ্রেষ্ঠ হয়ে গেছি। তিনি আরো বলেছেন, ইন আহসানতু, যদি আমি আমার দায়িত্ব পালন করার পর কোনো ভালো কাজ করি, ফাআইনুনি, তাহলে তোমরা আমাকে সাহায্য করবা। ওয়াইন আসাতু, আর যদি আমার দায়িত্ব পালন করে আমি বাঁকা পথে যাই, ভুল কোনো কাজ করি, খবরদার তোমরা ফাকাউইমুনি, তোমরা আমাকে সোজা করে দিবা, আমাকে ঠিক করে দিবা, যাতে আমি ভুল পথ থেকে সরে আসি। তিনি আরো বলেছেন, যেটা স্বর্ণের অক্ষরে লেখার মতো। তিনি বলেছিলেন তার বক্তব্যে, ওয়াদ-দাঈফু ফীকুম কাবিয়্যুন ইনদি, তোমাদের মধ্যে যেই লোকটা নিরীহ দুর্বল, ওই লোকটা আমার কাছে খুব শক্তিশালী। আমার দরবারে, আমার এই অফিসে দুর্বল এবং নিরীহ লোকগুলোর পাওয়ার বেশি থাকবে, তাদের গলার জোর বেশি থাকবে আমার এখানে, কারণ তাদের অধিকার বঞ্চিত করার সম্ভাবনা থাকে, তাদের সে অধিকার আদায় করতে হবে। যার অধিকার আছে তার কথা বলার সুযোগ আছে। আর ওয়াল কাবিয়্যু ফীকুম যায়ীফুন ইনদি, তোমাদের কাছে যেই লোক খুব দাপট নিয়ে চলে সমাজে, সেই লোকটা আমি যতদিন দায়িত্বে আছি আমার কাছে আসলে নিচের দিকে তাকায় থাকবে, নিরীহ থাকবে, তার কোনো বড় জোরে কথা চলবে না। এটা কার কথা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কথা। আর আমাদের অবস্থা হলো যে আমরা যে যেখানে যতটুকু দায়িত্ব পাই আমরা চেষ্টা করি প্রভাব খাটানোর, আমরা শক্তিকে পূজা করি, দুর্বল মানুষদের ভিত্তি মূল্য আমাদের কাছে নাই। আল্লাহ তাআলা আমাদের দায়িত্বশীলদেরকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মন মানসিকতা লালন করার তৌফিক দান করুন। তিনি আরো বলেছিলেন একটা পর্যায়ে এসে, আতিউনি মা আতাআতুল্লাহ ওয়া রাসূলাহ, আমি যতক্ষণ আল্লাহ এবং তার রাসূলের কথা শুনবো ততক্ষণ তোমরা আমার কথা মানবা, আর যদি আমি আল্লাহ এবং তার রাসূলের কথার ব্যতিক্রম করি তাহলে ফালা তাআতা লি আলাইকুম, তাহলে তোমরা কেউ আমার কথা শুনবা না, এটা আমি নিজেই বলে দিলাম। বুকে বল দেখছেন, কতটা নীতিবান মানুষ হলে, কতটা আদর্শবান মানুষ হলে এরকম স্পষ্ট কথা বলা যায়। আল্লাহ তাআলা আমাদের জনপ্রতিনিধিদেরকে এরকম আল্লাহর খাস এবং নেককার বান্দা হওয়ার মতো মন মানসিকতা যেন তারা তৈরি করতে পারেন, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। মোহতারাম হাজিরিন, যার দায়িত্ব যত বেশি তার মর্যাদা যেমন অনেক বেশি হতে পারে, দায়ও অনেক বেশি হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে মানুষ যখন কারোর সাথে ওয়াদা করে ওয়াদা খেলাফ করে, কিয়ামতের ময়দানে তার পিঠে একটা পতাকা টানানো হবে, সেই পতাকাতে লেখা থাকবে গাদের, অর্থাৎ এই লোক গাদ্দার, কথা বলে কথা রাখে নাই, অঙ্গীকার খেলাফ করেছে। আর যদি কোনো মানুষ সাধারণ মানুষের দায়িত্বশীল হয়, নেতা হয়, সে যদি মিথ্যা প্রতিশ্রুতি দেয় মানুষের সাথে, সেটা যদি পূরণ না করে, তাহলে তার পিঠে যে পতাকা থাকবে সেটাতে থাকবে অনেক বড় এবং লেখা থাকবে এটা হলো সবচেয়ে বড় গাদ্দার, সবচেয়ে বড় প্রতিশ্রুতি ভঙ্গকারী। কিয়ামতের ময়দানে অপমানের কোনো শেষ থাকবে না। সম্মানিত ভাইরা আমার, একজন মানুষের টাকা আপনি আত্মসাৎ করলেন অন্যায়ভাবে, একজন আপনার বিরুদ্ধে বাদী হবে কিয়ামতের দিন। আর রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ, যে কোনো পদে যাইয়া, যে কোনো পদে বসে আপনি যদি আত্মসাৎ করেন, তাহলে কোটি কোটি মানুষ কিয়ামতের ময়দানে বাদী হবে, কারণ এটার মালিকানা কোটি কোটি মানুষের। এই বোঝ, এই চিন্তা, এই দর্শন, এই আইডিওলজি যদি আমাদের মাথায় থাকতো, হয়তোবা ধরে বেঁধেও কাউকে দায়িত্ব দেয়া যেত না। কিয়ামতের ময়দানে এগুলোর প্রায়শ্চিত্ত কত ভয়াবহ হবে সেটা যদি আমরা আঁচ করতে পারতাম, তাহলে হয়তো আমরা শুয়ের চাইতেও সোজা হয়ে চলতাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একজন সৎ, নেককার এবং আল্লাহ ভীরু মানুষ হয়ে দুনিয়াতে চলার তৌফিক দান করুন। আবারও বলছি, আমরা সবাই কিন্তু দায়িত্বশীল ভাই, সবাই দায়িত্বশীল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যতটুকু দায়িত্ব দিয়েছেন ততটুকু সম্পর্কে আপনি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হবেন। একটা কথা আমি প্রায় সময় বলি, একজন পুলিশ অফিসার, একজন পদস্থ কর্মকর্তা ব্যক্তি, তিনি যদি প্রতিজ্ঞা করেন আমি অন্যায় করব না, জুলুম করব না, ইনসাফ করব, নিরীহ মানুষের পাশে দাঁড়াবো, এবং তিনি যদি তার দায়িত্ব সঠিকভাবে পালন করেন, আমার মতো ওনার মতো মৌলবী সারা জিন্দেগি নফল আমল করে যেই জায়গায় যেতে না পারবো, আল্লাহর কসম ওই লোক তার চেয়ে বেশি যেতে পারবে। কিন্তু আমরা এগুলোকে সেভাবে দেখি না। আমরা মনে করি ইবাদত শুধুমাত্র জিকির, আজকার, তাসবিহ, তেলাওয়াত, ওয়াজ শোনা, ওয়াজ করা। ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত, ফরজ ইবাদতগুলোর পর, ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের তালিকার মধ্যে শ্রেষ্ঠতম একটা ইবাদত হলো মানুষের উপকার করা, ইনসাফ করা, কারোর কষ্ট যেন না হয় সেদিকটা খেয়াল করা। এরকম পরোপকারী মানুষ হওয়ার চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ। আর এই যে স্থানীয় সরকার নির্বাচন চলছে, এই নির্বাচন উপলক্ষে আমাদের জনপ্রতিনিধিরা যারাই দায়িত্বে আসবেন, আল্লাহ যেন তাদেরকে এই যে কথাগুলো আমরা বললাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে দৃষ্টিভঙ্গি ছিল, সেই দৃষ্টিভঙ্গিগুলো যেন তারা লালন করতে পারেন, আমরা সবাই দোয়া করি, বলি আমিন। মুশকিল হলো আমাদের জনপ্রতিনিধি যারা হবেন তারা তো আমাদের মধ্যে থেকেই হবেন। জনপ্রতিনিধিদের যে চেহারা, তাদের যে চরিত্র, এটা তো আসমান থেকে নাজিল হয়ে আবার অন্য কোনো দেশ থেকে ঢুকে আসছে না, আমাদের মধ্যে থেকেই হচ্ছে, ঠিক না ভাই? ঠিক। অনেকে তাদের উপরে খুব বিরক্ত, কিন্তু নিজের উপরে বিরক্ত না। আমরা নিজেরা কে কতটুকু দায়িত্ববান, কে কতটুকু দায়িত্বশীল, আপনি আপনার পরিবারের দায়িত্বশীল, আপনার পরিবারের প্রতি আপনি কোনো রূঢ় আচরণ করেন কিনা, দুর্ব্যবহার করেন কিনা, গালিগালাজ করেন কিনা, খারাপ ব্যবহার করেন কিনা, হক নষ্ট করেন কিনা, জুলুম অত্যাচার করেন কিনা, নিজের হিসাবটা নেন, দেখবেন যে অনেক ত্রুটি বিচ্যুতি বাইর হয়েছে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যার যার দায়িত্বগুলোকে যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন এবং এই দায়িত্ব নিতে গিয়া মানুষকে কষ্ট দিবেন না। আমরা সব জায়গায় একটা কথা বলছি যে এই বছর এই স্থানীয় সরকার নির্বাচনে একটা চিত্র সারা দেশে বিভিন্ন জায়গায় সফর করে আমি দেখেছি যে বিভিন্ন জায়গায় জায়গায় আপনার মাইকে উচ্চ কণ্ঠে নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে বিভিন্ন গান বানায়া সেগুলোকে হাই ভলিউমে সামনে পেছনে অটোতে রিক্সাতে ভ্যানে লাগাইয়া জনগণকে ফ্রি গান শোনানোর সুযোগ করে দিচ্ছেন নেতারা। এই যে একটা কাজ, এত শব্দ দূষণ যে এত সব যে এলাকায় নির্বাচন চলে ওই এলাকাতে আশেপাশে মানুষ মোবাইলে কথা বলবে, বাচ্চারা ঘুমাবে, হার্টের রোগী একটু সুস্থ থাকবে, এর কোনো ব্যবস্থা। প্রচারণা করেন ভালো কথা, কিন্তু আপনি গান শোনাচ্ছেন, আমি তো গান শোনাকে হারাম মনে করি, আমি মুসলমান, আপনি শুনতে মনে চাইলে আপনি শুনেন, আপনারটা আপনার কাছে, কিন্তু আপনি আমাকে বাধ্য করতে পারেন না, ঠিক না বেঠিক? অথচ এটা সমস্ত ক্যান্ডিডেটরা করে যাচ্ছেন, কোনো ক্যান্ডিডেট বাদ নাই, সব ক্যান্ডিডেটরাই কম বেশ এই কাজটা করতেছেন কি করতেছেন না? আমাদের ভাইদের কাছে আমাদের আকুল আবেদন, যারা এই কাজটা করছেন বা ভবিষ্যতেও হয়তো এই ধরনের কাজ করবেন, আল্লাহর রাস্তায় আল্লাহকে ভয় করেন, মানুষকে কষ্ট দিবেন না, মানুষকে গুনাহ করতে বাধ্য করবেন না। আপনি প্রচারণা চালান, কিন্তু প্রচারণা চালাতে গিয়ে এই গান শুনতে আমাকে বাধ্য করবেন না। নামাজ মুখ দিয়ে আসে না মসজিদের মধ্যে গানের আওয়াজের চোটে। এটা বাংলাদেশে এর আগে নির্বাচনগুলোতে এতটা দেখা যায় না যতটা এবার দেখা যাচ্ছে, ঠিক না বেঠিক? নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট যারা দায়িত্বশীল আছেন, আমরা তো আশা করব তারা আচরণবিধির মধ্যে এই জিনিসটাকে আনবেন যে আপনারা নির্বাচনী এলাকাগুলোতে শব্দ দূষণ করতে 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 শত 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 মাইকের বেশি আপনি নামাই দিবেন, রাস্তা সারা দিন ভর মানুষের জীবনকে অতিষ্ঠ করে ফেলবে। এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না। আবার সেখানে হাই ভলিউমের গান বাজায় দিবেন, আজে বাজে গান অথবা যে কোনো ধরনের মিউজিক বিশিষ্ট গান, এগুলো বাজাবেন। এই কালচার থেকে আমাদের বেরিয়ে আসা উচিত কি উচিত না বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।